আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে এলাম আজকে, কোথায় নিয়ে আসলাম বলেন? আমাদের চিটাগংয়ের বাইজিদ বোস্তামী মাজার। তো এদিকে যাচ্ছিলাম খালা শাশুড়ির বাসায়, যেহেতু এই রাস্তায় বাইজিদ বোস্তামী মাজার এটা, তো ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইজিদে দুই নাম্বার গেট বাইজিদ। তো বাইজিদ বোস্তামী মাজারটা এটা আমি এই জন্য ভিডিও করলাম, যারা চিটাগংয়ের বাইরে আছেন, অনেকে মাজারের নাম শুনেছেন, হয়তো কখনো দেখা হয়নি, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। অবশ্যই আপনার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই বাইজিদ বোস্তামী মাজারের মধ্যে কী আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে এখানে মূলত কেন আসে। তো আপনাদেরকে সেই কাহিনীটাই বলবো যে এখানে আসলে অনেকগুলো কচ্ছপ আছে। এই কচ্ছপগুলোকে অনেকে বলে সাদারি মাদারি, মানে এখানে হাসার কিছু নাই, অনেকে সাদারি মাদারি বলে এগুলোকে, কচ্ছপ বলে না। তো আমি আপনাদেরকে ওই সাদারি মাদারিগুলো দেখাবো। তো এই মাজারটা কিভাবে হয়েছে সেটাও কাহিনীটা আপনাদের সাথে একটু করে শেয়ার করব। আমি যতটুকু ছোটোবেলায় শুনেছি, এই মাজারের যিনি বাইজিদ বোস্তামী, উনি নাকি খুব ভালো লোক ছিলেন এবং তার মায়ের খুব অসুখ ছিল, মায়ের খুব অসুখ ছিল। তো পরবর্তীতে মা পানি চেয়েছিল, তো তখন অ্যাভেলেবেল পানি ছিল না, জঙ্গলের মাঝখানে দিয়ে অনেক দূর থেকে সে বাইজিদ বোস্তামী পানিটা সংগ্রহ করে আনে। সংগ্রহ করে আনার পর ওখানে দেখতে পায় যে মা ঘুমিয়ে পড়েছে। তো পরবর্তীতে বাইজিদ বোস্তামী, আমি একটু পরে আবারও বলছি, ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইজিদ বোস্তামী মাজার, ওখানে সিঁড়ি দিয়ে ওঠে। হ্যাঁ, আমি কিন্তু ওই সিঁড়ির উপরে যাব না, আরেকদিন আপনাদেরকে দেখাবো। আমি মাজারের ভিতরে ঢুকবো না আজকে, আমি মাজারের বাইরে থেকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি মাজারের বাইরে থেকে ভিডিও করছি। আর ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন অনেক উপরে, এই সিঁড়ি কিন্তু অনেক উপরে মাজারটা, তো আমি আজকে যাব না। তো পরবর্তীতে উনি পানি এনে দেখে তার মা ঘুমিয়ে গেছে। এরপরে মাকে আর সে ডাকে নাই। সকালে মার যখন ঘুম ভাঙলো, তখন মা ঘুম থেকে উঠে দেখে যে তার ছেলে মাথার উপর দিকে দাঁড়িয়ে আছে সে পানি নিয়ে। তখন বলল যে কীরে বাবা, তুমি পানিটা নিয়ে দাঁড়িয়ে আছো, আমাকে ডাকলা না কেন? বলে যে মা, আমি তোমাকে ডাকিনি, কেননা তোমার ঘুমটা নষ্ট হবে, তুমি অসুস্থ, তাই আমি তোমাকে না ডেকে সারা রাত আমি এখানে দাঁড়িয়েছিলাম। তখন নাকি সেই মা দোয়া করেছে যে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওই সম্মানিত জায়গায় আনবা যেখানে আমার ছেলে অনেক সম্মান পায়। তারপরে এই বাইজিদ বোস্তামী নাকি এখানে একটা মাজার তৈরি হয়। এটা হচ্ছে ছোটোবেলা থেকে আমরা যেটা শুনেছি, দেখতে পাচ্ছেন এই মাজারটা নাম হয় বাইজিদ বোস্তামী। তো যাই হোক, এই যে দেখতে পেলেন আমি এখন নেমে যাচ্ছি। এই যে সাদারি মাদারি একটা কথা বললাম না, কচ্ছপ আর কি, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কচ্ছপ। এখানে কিন্তু আরেকটা ঘটনা আছে, সেটা গত বছরের একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করি। এই ঘটনাটা হচ্ছে গত বছর একটা ছেলে, আট দশ বছরের ছেলে এখানে খেলতে আসে, এই এলাকার পাশেই। ছেলেটা খেলতে গিয়ে এখানে পড়ে যায়। তো এই যে দড়িগুলো দেখছেন না, এগুলো কিন্তু আগে ছিল না। গত বছর ছেলেটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে কিন্তু এই ছেলেটার এর পরের দিন ওখান থেকে কঙ্কাল ভেসে ওঠে, মানে তার কোনো ওখানে কোনো অস্তিত্ব, মানে শুধু তার হাড্ডি ছাড়া কিছু নাই, তার মাংস গায়ে ছিল না। তো পরবর্তীতে সিসি ক্যামেরায় চেক করা হলে যখন সে কঙ্কালটা পায়, চেক করা হয়, চেক করার পরে তখন দেখতে পায় ওই ছেলেটা খেলতে খেলতে বিকাল টাইমে না সরি দুপুর টাইমে যখন মানুষ কম ছিল, এই ছেলেটা এখানে পড়ে যায়। তো দেখতে পড়ে যাওয়ার পরে এর পরের দিন যখন লাশটা পেলো, তখনই কিন্তু লাশ না সরি কঙ্কাল, তখনই সিসি ক্যামেরা দিয়ে দেখে ওই ছেলেটা পড়ে যায়। এই এরপর থেকে এখানে বেড়িবাঁধ দেওয়া গেছে, দেখতে পাচ্ছেন যে রশি দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কচ্ছপগুলো, এগুলোকে বলা হয় চট্টগ্রামে সাদারি মাদারি বলা হয়। দেখতে পাচ্ছেন এই কচ্ছপগুলো, এগুলো অনেক বড় বড়। তবে এখানে আপনি পড়লেও, একটা বড় মানুষ পড়লে কিন্তু জীবিত থাকবে না, কেননা এগুলো খেয়ে ফেলে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে এগুলাকে মানুষ কলা মুরগি যা দেয়, মানে এখানে অনেকে নিয়ত করে আসে, নিয়ত করে এসে এখানে অনেকে কলা দেয়, অনেক কিছু দেয়। তো অনেক বড় বড় আছে, আমি বড় বড়গুলোর কাছে আপনাদেরকে একটু পরে নিয়ে যাব। এগুলা মোটামুটি ছোট। ওই যে ওই পার দেখেন, ওই ওইদিকে মানুষগুলো খাওয়াচ্ছে, ওখানে বিশাল বড় বড়। তো এখানে কিন্তু অনেক শুক্রবারে কিন্তু আরও বেশি মানুষ হয়। তো প্রায় আমি এক বছর পরেই গেলাম। তো এই যে ভাইয়াটা আপুটা দেখতে পাচ্ছেন কলা নিয়ে আসছে, তবে তারা খুব মুরগিটা পেলে খুব ভালো করে খায়। হ্যাঁ, আমি গত বছর দেখেছিলাম মুরগি তাদের খুব প্রিয়। তো এই যে কলাটা দেখতে পাচ্ছেন, তো বেশিরভাগ মানুষ এখন মুরগি দেয় না, পাউরুটি কলা দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কলাটা সে কিন্তু খেয়ে ফেললো, কিন্তু পাউরুটি তেমন একটা খেতে চায় না। তো ওনারা হাজব্যান্ড ওয়াইফ সম্ভবত আসছে। তো আমি একটু ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা কারা কারা এসেছেন চিটাগংয়ের বাইরে থেকে এবং কারা কারা এই বাইজিদ বোস্তামিতে এসেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কারা কারা আসেননি, না আসলে এসে ঘুরে যাবেন, ভালো লাগে। মানে এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড, আমার বাচ্চা। তো আমরা ওই যে ওই পার দেখেন, ওই যে মানুষগুলো ওই পার, ওখানে কিন্তু বিশাল বড় বিশাল বড়, সাবধান, এরপরে কোনো সিঁড়ি নেই বলা আছে। এটা গত বছরে দেওয়া হয়েছে, কেননা ওই বাচ্চাটাকে এখানে খেয়ে ফেলেছে। আসলে খাবেই তো, মানে ওরা তো মুরগি খায়, এখন সে তো বাচ্চা তো আর এরা জানে না, যেহেতু ওরা একটা ইয়ে। তো আমি এখান দিয়ে দেখতে পাচ্ছেন নেমে আসতেছি, কিন্তু নেমে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন আপনারা কত বড়। তো ওরা পাউরুটি এখন খেতে চায় না, ওরা বেশিরভাগ মুরগি হলে খায়। তো এগুলাকে অনেকে গায়ের মধ্যে হাত বুলিয়ে দেয়, অনেকে মানত করে, নিয়ত করে। তো যাই হোক, আমি কখনো নিয়ত টিয়ত করিনি, যেটা সত্য কথা মিথ্যে কথা বললেই নয়। তো এই যে দেখতে, তবে দেখতে আসি ভালো লাগে, ঐতিহ্যবাহী। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখা যাচ্ছে কিন্তু ছোট, এটা কিন্তু আপনি যদি না দেখেন সরাসরি, এই যে দেখেন বাচ্চারা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু বিশাল বড়, বিশাল বলতে আপনাকে আমি বোঝাতে পারবো। ওই যে দেখেন আরেকটা, ওই অনেক দূরে আরেকটা দেখেন অনেক দূরে, মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। তো আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখেন আরেকটা, এই লাইনে মোটামুটি পাঁচ ছয়টা বিশাল বড়, মনে হচ্ছে যে এখানে বড় ইট, ওই যে দূরে দেখেন ইট মনে হচ্ছে, ইট না, এগুলো আসলে সবগুলো একই সাইজের, এ মাথায় এ মাথায় সবগুলা। তো আপনাদের জন্য আমি ভিডিও করেছি দেখানোর জন্য। তো এগুলো তো অনেকে গায়ের মধ্যে হাত বুলিয়ে দেয়, মানে তাদের ভালো হবে নাকি তার জন্য। তো আমার কাছে এই যে দেখেন বাচ্চাটা দেখেন, আবার গত বছর ছিল গজার মাছ, এবছর দিয়েছে তেলাপিয়া মাছ, অনেকগুলো তেলাপিয়া মাছ এখানে আছে। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, যদি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম, যদি ভালো লেগে থাকে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সম্ভব হলে গ্রুপে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।